আসসালামু আলাইকুম, আশা করি আপনারা প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। ওয়েদার কিন্তু প্রচন্ড খারাপ, চাপ পড়ছে কুয়াশার, নিম্নচাপের চাপ পড়ছে। ওয়েদার দেখেন, বাসার থেকে কবুতর উড়াইতেছি, কবুতর উঠতেছে। এখানে আমার কবুতর যে উঠতেছে, ওই যে ফাইটা ফাইটা যে কবুতর গুলা, ওগুলা আমার মাদির চাকলাগুলো আগে ছাড়ছিলাম, তো ওইরা হাইট নিয়ে নিছিল, আল্লাহ জানে বাকিগুলো কোথায়। কবুতর ছাড়ার পর দেখি বাতাসে যে কি প্রেশার, আল্লাহ, কবুতর কই গেল বুঝলাম না। নর কবুতর গুলো এখানে ঢুকছে, এটা আমি খেয়াল করছি। মাদি কবুতর গুলা কি এই চাকলাতে ঢুকলো নাকি? দাঁড়ান আবার জুম করি। মাদি কবুতর গুলা মনে হয় চাকলায় ঢুকছে নাকি কিছু, আর কিছু যে উপরে ফাইটা উঠতেছে, আল্লাহ জানে দেখা যাবো কি যাবো না আর কি। আর ওই যে দুই তিন বেয়াদব এন্দা ঘুরতেছে, তিন সাইডের নটটা খয়েরি গলা মাদিরা আর খয়েরি গলা মাদির পোলা। গত ভিডিওতে দেখাইছে তিনটে এমনই করছে। গত ভিডিওতে অনেকদিন পরে কবুতর আপডেট দিছি, বাসায় কবুতর উঠতাছিল, এই ভিডিওতে আপডেট দিতাছি। দেখেন কি অবস্থা, কি ওয়েদার। এই ওয়েদারে খবরদার কেউ পাল্লায় বাইরে না, পাল্লায় বাইরেছেন তো মরছেন। এই ওয়েদারে পাল্লায় বেরিয়েছেন তো মরছেন। ফেসবুকে দেখলাম অনেকে পাল্লায় বের আবার কবুতর ফেরত নিস। অলরেডি আবহাওয়া সংকেত দিছে ওয়েদার খারাপ চলতেছে, দয়া করে প্লিজ কেউ পাল্লায় বের হবেন না। অনেকে আবার কবুতর জাজমেন্ট করতে যায় যে কুয়াশা ভেদ করে কবুতর আইসা পড়ে, তারাও বোবা জানোয়ার, তাদের একটা যান কষ্ট হয়ে যায়। কারণ সূর্যের কিরণ ছাড়া কবুতরের বাসায় ফেরাটা, আমার যেটা ব্যক্তিগত মতামত, আমি যেটা মনে করি, সূর্যের কিরণ ছাড়া মানে ভালো ওয়েদার খারাপ ওয়েদারে কবুতরের বাসায় ফিরতে কষ্ট হয়ে যায়, কবুতরের ম্যাপ করতে সমস্যা হয়ে যায়, কবুতরের পাখা টাখা নষ্ট হয়ে যায়, কুয়াশার মধ্যে পাক টাক ভিজা যায়, কবুতর ওরকম ভাবে ফ্লাইং করতে পারে না, শরীর ভার হয়ে যায়, অনেক সমস্যা, কবুতরগুলো খুব কষ্ট হয়। যে জন্য বাজে ওয়েদার আমরা পাল্লা থেকে বিরত থাকবো। গাতলা ওয়েদার, বাজে ওয়েদার, এই যে ঠান্ডা বাতাস, আকাশ অন্ধকার, কুয়াশা থাকে সকালে, এইসব ওয়েদারে পাল্লা না দেওয়াই ভালো, আমি যেটা মনে করি। ফার্স্টে ফ্ল্যাগ লাগায় কবুতর বাড়ি দিছিলাম, ফ্ল্যাগ নামায় দিছি, কবুতর উড়ায় নাপ্তা নটটা সবজি নাপ্তাটা নামতাছে, উপরে ছিল বাকিগুলা উপরে তো নাম, উপরে যা ফাইটা যাবে, নিচ দিয়ে ঘুরতে থাক, ঘুরে ঘুরে উঠতে থাকে না, যা 1-1.5 ঘন্টা নিচ দিয়ে উড়, উপরে যে এমনি উড়া লাগবো না, এই যে এমন হাইট নিয়ে আলে 1-1.5 ঘন্টা এমনি উঠতে থাক, যা কি এরা তো হাইট নিয়ে উড়া উড়ি কুয়াশার মধ্যে, কুয়াশা ভেদ করে আর হারায় যা লস, তখন লস আমারও লস, তোরাও কষ্ট করবি বাড়ি খুঁজবি, আমারও লস তোরা না থাকলে।
যেমনি থাক, বাসায় থাকলে তো ভালো লাগে, বাসায় না থাকলে নিজের চোখে না দেখলে তখনই খারাপ লাগে। ভালো কবুতর যখন পাল্লায় পইরা যায় তখন ওইটার মর্ম আমরা বুঝি। অনেক সময় দেখা যায় যে অনেক কবুতর আমরা মূল্যায়ন করি না, পাল্লায় টাল্লায় দিয়ে সব বছর ভালো পারফর্ম করে, ওরকম বাচ্চা টাচ্চা নেই না বা পেয়ার সেট করতে পারি না বা বাচ্চা নেই না যে কোনো কারণে। দেখা যায় পরবর্তীতে কবুতরটা যদি দুর্ভাগ্যবশত পাল্লায় টাল্লায় মিসিং হয়ে যায় বা কিছু একটা হয়ে যায়, বাজেটের যে শিকার হয়ে যায়, তখন আমরা খুব আফসোস করি যে এই কবুতরটা বাচ্চাও নিতে পারলাম না, এই আর কি। কিন্তু ভালো কবুতরের বাচ্চা নিয়ে রাখা ভালো, আমি যেটা মনে করি, কিন্তু আমার ব্যক্তিগত মতামত। যেগুলো ভালো রেজাল্ট করে তাদের বাচ্চা কাচ্চা নিয়েও বাচ্চা কাচ্চা টেস্ট করা দরকার যে না প্যারেন্টসের মতো বাপ মা কিরকম রেজাল্ট করে। এটা অবশ্য ঠিক যে বাপ মা রেজাল্ট করতেছে তার মানে সন্তানও রেজাল্ট করবো, বাচ্চা কাচ্চা, এরকম কোনো মেটার না, এটা বলা যায় না। তারপরে টেক কেয়ার করতে হয় যথেষ্ট, কারণ কোন কবুতর কখন রেজাল্ট করে বলা যায় না। এমনও হয় যে দাম দেওয়া কবুতর কিনছি কিন্তু ওই কবুতরের বাচ্চা কাচ্চা ভালো পারফর্ম করে নাই, ভালো রেজাল্ট দেয় নাই, ভালো উড়ে না। আবার হাটের থেকে কবুতর কিনছি কম দামে বা যে কোনো জায়গা থেকে, ওই কবুতর ভালো একটা পারফর্ম করছে, পাল্লায় ভালো করছে, বাসা থেকে ভালো ফ্লাইং করে, এগুলো বলা যায় না, পুরাটা আপনার মেনটেন্যান্সের উপরে। তারপরও ভালো কবুতরের অনেক দিক নির্দেশনা আছে, সেগুলো আমাদের যাচাই বাছাই করেও নিতে হয়। ভালো কবুতর অনেক বৈশিষ্ট্য আছে, ফেদার, চোখ, বডি স্ট্রাকচার, শেপ। তারপরে কোন কবুতর কি রেজাল্ট করে সেটা স্ট্রাকচার দেখাও। স্ট্রাকচার তো মানে এটা আনুষঙ্গিক, মানে এটা পরিসংখ্যানের মতন। কিন্তু পরিসংখ্যান দেখা আপনি, আমি তো পুরাটা বলতে পারব না কোন কবুতর রেজাল্ট করে বলা যায় না। অনেক সময় বেশিরভাগই দেখা যায় শেপ টেপ ভাঙা টাঙা এইসব কবুতর রেজাল্ট করে বসে, তাহলে এটা বলা যায় না আসলে। এই আর কি। কি ওয়েদার রে, অনেকক্ষণ আগে দেখলাম অনেকেই কবুতর উড়াইতেছে, কিন্তু আমি ঘর থেকে বের হওয়ারই সাহস পাই নাই, শুয়েছিলাম, লেট করে উঠছি। এই এখন কবুতর উড়াইতেছে, এই বাইরের কবুতর গুলো উঠতেছে। এমনি কবুতর উড়ুক, হাইটও নেওয়া লাগবো না, কুয়াশায় কবুতরও হারাইবো না, কবুতরের চোখের সামনে দেখতে পারো। পাঁচ বেয়াতে ব্যাকলোগ হয়েছে, হেন তো একটা আমার না, চারটা আমার, একটা মনে হয় মানুষের। দূর দূরান্ত থেকে আমার টিল লাগায় জয়েন দিছে। এই চাকলা আমার নর কবুতর গুলা, ওই উপরে আমার কিছু মাদি আছে, আর বাকি মাদিগুলা কি ওই ওদিকে চাকলায় গেছে কেন কি বলতে পারতেছি না। ওই চাকলা তো নেমে গেছে গারে, ধরা খামুনি রে। আল্লাহ জানে ওই চাকলা আমার কতটি কবুতর আছে, না অন্য জায়গায় আছে তাও কইতে পারি না, ওই চাকলায় না অন্য জায়গায় তাও কইতে পারি না। মানে মানে আমার একটা মানে আনুমানিক একটা আইডিয়া মনে হইলো যে ওই চাকলায় যেতে পারে, জানি না। এই কবুতর মাইনসের কবুতরটা মাইনসের, এটা আমার না। আবার মনে হইতাছে আমার একটা পাল্লা না, ওটা অনেক বছর আগের, আমার বাসা থেকে নাই ছিল ওই কবুতর, ওইটা না, আমার সবজি কবুতর ছিল কয়েক বছর আগে। এই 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 কবুতরটা দেখলেন কেমনে ডিগবাজি মারলো? আমি জানি না ভিডিওতে কেমন উঠছে সঠিক। কবুতরটা কেমনে ডিগবাজি মারলো আমি খালি দেখলাম, নিজের চোখে দেখলাম, মোবাইলে কেমন উঠছে কইতে পারি না। বিনোদন দিল কবুতরটা। ওই যে আগে শুনছিলাম ছোটবেলা বা বই পুস্তকে গিরিবাজ কবুতর শূন্যের উপর ডিগবাজি দেয়, ওইভাবে ডিগবাজি দিল। হ্যাঁ, চাকলা ভাঙ্গা আয়া পড়ছে, নর গিলে মন করে পুরাই তো হইব কবুতর। ওয়েদার টেদার খারাপ হইলে বাড়ির সামনে দাও, হাইট লওয়ার দরকার নেই, এমনি উঠতে থাক, উঠতে থাক, মোটামুটি মিডল দিয়ে উঠতে থাক। সবাই সবার কবুতরে টেক কেয়ার কইরেন, যেহেতু একটু শীত মিত পড়ছে। আমি কিন্তু অলরেডি কবুতর ঢাকার ব্যবস্থা করছি, এটা দিয়ে কবুতর ঢাকা দিই। ওই যে বেদবগুলো আজকে আটকানো, ওই যে বেদব তো পাল্লা আলহামদুলিল্লাহ ভালো করে সবসময়, কিন্তু পরে পরে আসে। এই বেদবটা উড়াইলে ডিস্টার্ব করে, ছাদে যাবো সে ঘরে ছাড়ি নাই। আর ওই যে খাকি বাচ্চাটা তো বাচ্চা, আর এই যে এটা পরে ডিস্টার্ব। এই যে খাকি ওই নর বাচ্চাটার, এটার মাদি বাচ্চা, আর এই খয়রা গলা মাদির পাখি ডিস্টার্ব, এই কারণে ওকে পরে ছাড়ুম, আর আগে কতক্ষণ উড়ুক। আর এই যে বাকিগুলা উড়তাছে, এই যে এরা যায় আবার এই চাকলায় যা জয়েন করবো। যাক, সবাই সবার কবুতরে টেক কেয়ার করেন, শীতের মধ্যে একটু গরম রাখার ব্যবস্থা করেন, ঢাইকা রাখেন, একটু গরম খাবারটা বাড়ায় দিয়েন, তেল বীজ জাতীয় যেগুলো আছে, যার যেটা ভাল লাগে কইরেন। আন্দাজ আমি কিছু কমু না, আমার কথা মতো করতে যাওয়ার পরে কবুতর গরম মরম করতে যাওয়ার পরে কবুতর শেষে পারফর্ম নষ্ট হয়ে যাবো, কবুতর হিট হয়ে যাবো গা। এর লেগে আন্দাজে কিছু কমু না, সিনিয়রকে পরামর্শ নিয়েন, একটু গরম খাবার দেওয়ার ব্যবস্থা করেন, একটু বুঝ করে ভিটামিন ক্যালসিয়াম দিয়েন, কারণ যার যার কবুতর শেষে ভালো বুঝেন কোন সময় কি দিলে ভালো হয়। ঠান্ডার ওষুধ ভিটামিন ক্যালসিয়াম বুঝ করে দিয়েন যখন যেটা দরকার পড়ে, কারণ যার যার কবুতর তারা বুঝবেন যে একটা কবুতর আপনার কাছে মানে কখন কি দেওয়া প্রয়োজন। আমারটা আমি জানি আমার ঠিক কখন কি দেওয়া দরকার, আপনারগুলো আপনি অবশ্যই বুঝবেন। এই আর কি। যাক, ভিডিও স্টপ করে দিছিলাম, দেখেন কবুতর কুয়াশার মধ্যে কেমনে উঠতেছে এই ওয়েদারে, আরো হাইটে ছিল। ভিডিও কর্ম কর্ম চিন্তা করে করি নাই, আবার করতেছে। এই যে এটা আবার নেমে গেছে, এটা আবার হাইটে ছিল, ফ্ল্যাগ দিছিলাম, আবার ফ্ল্যাগ খাড়া করে দিছি।
কবুতর কই গেছে আল্লাহ জানে, কত ওই হাইটে আটকায় গেছে কুয়াশার মধ্যে। ফ্ল্যাগ দেওয়ার কারণে যে 3-4 বেয়াদবে মুস্তি কইরা কইরা বারবার মানে বসতে যায়, ওদের দেখা যায় বাকি সব নাই আসতে চায়, এই কারণে ফ্ল্যাগটা খাড়া করে দিছি। এক কবুতর উড়াইতে হইব, না হলে আবার শরীর টইল জাম টুম লেগা যায়, রানিং উড়া কবুতর ডানা লক হয়ে যায়, অনেক সমস্যা। ডিম টুম পায়রা দেয় মাদিগুলা, নরগুলা বেশি মুস্তি তাইসা বড় বৈশা থেকে থেকে, কারণ শীতে তো অন্য সিজন থেকে একটু ভালো খাবার পায়। এই আর কি অবস্থা। ভালো বাতাস, বাতাসের লাগে মনে উপরে হালকা ভিজা ভিজা পানি পড়তেছে, মানে কবুতরের শরীরে পানি সমস্যা হইতাছে। আল্লাহ জানে কবুতর নামতাছে নি করি। আমার 5-7টা মাদি মনে ওই উপরে উঠে গেছিল, দেখছিলাম নামতাছে, আল্লাহ জানে কই। আশা করি সমস্যা করবো না, আশেপাশে এরকম কবুতর নাই। এদিকে চাকলা উঠতেছে, কবুতর ম্যাপ থাকবো, উইরা মুইরা নাইমা চাকলা ম্যাপ করে কবুতর নাম। এই যে কবুতর বড় ভাইয়ের গুলা নামার সময় হয়ে গেছে, আমার গুলা ফাইটা এসে পড়ছে, আমার কবুতর গুলা। যাক আলহামদুলিল্লাহ সেফটিতে আছি, বাতাস টাতাস কমছে, একটু আগে রোদ দেখা গেছিল। ওই যে উপরে থেকে 6টা না 7টা আমার নামতাছে, ওখানে মনে হয় মাদি ছিল ফার্স্টে যে ছাড়ছিলাম। আর এই যে বাকিগুলা আলহামদুলিল্লাহ মনে হয় সেভ আছে। ওখানে একবারে সব নামলে বুঝতে পারো, ওনার গুলা সব নামলে আর আমার গুলা কনফার্ম হয়ে যাবো। চাকলা আবার এদিকে চাপছে, ওই যে উপরে 6টা ছিল, ওয়েদার ক্লিয়ার হয়েছে, উপরে 6টা আস্তে আস্তে যে নিচের দিকে নেমে আসছে। জানি না ক্যামেরা দেখা যাবে কি যাবো না। বাকি চাকলা এলে এখানে। ঠান্ডা পাইলে কবুতরও ফুরফুরা থাকে, উঠতেই থাকে। আলহামদুলিল্লাহ সমস্যা হয় নাই। 4-5টা যে বন্দি ছিল ওদেরকে আবার পরে ছেড়ে দিছি, ওরা 1 ঘন্টা কভার করার পরে। এখন কবুতর 1.5 ঘন্টা উঠছে, দেখি আর বেশিক্ষণ উড়ানোর দরকার নেই, এনার্জি ধরে রাখুক। ওনারগুলা নামতাছে, এই যে আমারগুলা, আর ওই যে উপরে 6টা, যাক ওগুলো আস্তে আস্তে নামবে, একসাথে নামবে। এইদিকে ই করলে এটি নামার পর আমারটি রাউন্ড মারলে একটু লাড়াচাড়া দিলে উপরেরটি ইনশাল্লাহ আস্তে আস্তে নেমে আসবে। যাক, এই আজকে আমাদের কুয়াশার দিনে কবুতর আপডেট। বাতাস কমে গেছে, ঠান্ডা বাতাস কমে গেছে, উপরে দিয়ে যে কুয়াশার ছাপ আছিল সেটা চলে গেছে, কিন্তু একটু আকাশ গাতলা, রোদের দেখা পাওয়া গেছিল এই কারণে। যাক, এই আর কি আপডেট। আপনাদের আপডেটে কমেন্ট করে শেয়ার করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর আমাদের চ্যানেলে নতুন কোনো দর্শক বা ভিজিটর যদি হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।